চিত্র ছিঁড়ে চৈত্র মাস পর্বসংখ্যা দুই লেখিকা মমসাহা কণ্ঠে আমি প্রিয়া ভিজে হয়েছে রোদ শরীর সাথে কিংকর্তব্য বিমোট হয়ে গেছে আকস্মিক ঘটনায় ধুপধাপ পা ফেলে তন্মধ্যেই ছুটে এসেছে চিত্রা মহিন গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে দাঁড়িয়ে আছে সেও বোধ বুঝতে পারছে না চরের কারণটা তুহিন এগিয়ে এলো প্রথমে কোনো রকমের উচ্চবাচ্চ না করে শীতল কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে বাহার ভাই মোহিন কিছু করেছে বাহার যে সবে একটা অদ্ভুত কাজ করেছে সেটা বোঝার কোনো ছাপ তার মুখমণ্ডলে নেই বরং বেশ স্বাভাবিক কণ্ঠেই বলল আমি মানুষকে শুধু শুধু কিছু দেই না জানোই তো নিশ্চয়ই সে দেওয়ার মতো কাজ করেছে তাই দিয়েছি তুহিন মোহিনের দিকে তাকালো পাহাড় সোজাসাপটা উত্তর দেবে না সেটা সে বেশ ভালো করেই জানে বাহারের চরিত্রের সাথে সোজাসাপটা উত্তরটা আশা করা এক ধরনের বোকামি তাই সে দ্বিতীয় প্রশ্নটা মোহিনকেই করল কি করেছ মোহিন ততক্ষণে মোহিনেরও ভাব কেটে গেল অবাক কণ্ঠে বলল আমি তো কিছুই করিনি বাহার পকেটে হাত গুঁজে হাসল ক্ষীণ হাসি কিন্তু ততক্ষণে মোহিনের পরিবার খেপে গেল হৈ হৈ করে ছুটে আসলো মোহিনীর মা মানে চাঁদনির শাশুড়ি আঙুল উচিয়ে বাহারের দিকে তাক করে দাঁত কিরমির করে বলল এই ছেলে এই তোমার সাহস কিভাবে হলো আমার ছেলের গায়ে হাত তোলার কিছুই তো করলাম না আন্টি সাহসের কি দেখলেন এখনো মহিলা দাঁত কিরমির করা প্রশ্নের জবাবে এমন উত্তর যেন অনাকাঙ্ক্ষিত ছিল দূর হতে চিত্রার ভয়ে হাত পা কাঁপছে এখানে তার বাবা উপস্থিত না থাকলে হয়তো এতটা ভয় তাকে কাবু করতে পারত না অথচ তার বাবার রক্তলাল লাল নিয়ে তাকিয়ে আছে ঘটনা যে বেশি সময় লাগবে না তা বুঝতে বেশি সময় লাগলো না চিত্রার মোহিনের মা লতা বেগমের রাগ চক্রবৃদ্ধি আকারে বাড়লো বেছে বেছে সে চিত্রার বাবা নুরুল সওদাগরের দিকে তাকিয়ে চোখ দিয়ে অগ্নিবর্ষণ করে বলল ভাই সাহেব আপনারা হাঁ করে সবটা দেখছেন বাহিরের একটা উটকো ছেলে আপনাদের সামনে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেললো অথচ আপনারা নিশ্চুপ ছেলেটাকে ধমকও দিচ্ছেন না ওনার ধমকের পরও অন্তত বাহার করেন আনটি ভুল জায়গায় ভুল তথ্য প্রেরণ করাটাই বোধ হয় মহিলা সমাজের কাজ এবারও বাহারের কণ্ঠ স্বাভাবিক কিন্তু স্বাভাবিক থাকতে পারলেন না নুরুল সওদাগর খ্যাঁক খ্যাঁক করে বলে উঠলেন এই অভদ্র ছেলে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না অন্যায় করেছ অথচ ন্যূনতম লজ্জাবোধ নেই লজ্জাবোধের ফাংশনটা আমার ঠিক কাজ করে না আর ভুল জায়গায় তো আরও আগেই কাজ করে না সূর্যের তেজ বাড়লো সাথে তরতর করে বাড়লো নুরুল সৌদাগরের রাগ বড় বড় পা ফেলে এগিয়ে এলো বাহারের দিকে বাহারের বুকের বা পাশটাতে ধাক্কা দিল শরীরের সর্বশক্তি দিয়ে ছেলেটা দুপা পিছিয়ে গেল অপ্রত্যাশিত ধাক্কায় অথচ কোনো প্রতিক্রিয়া দেখালেন না নুরুল সওদাগরকে বরং কোনো বাক্যবাই ছাড়াই বিরাট আর একটা চর বসালো মহিনের গালে পরিস্থিতি আর এক ধাপ হতভম্ব হল সবাই কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল নুরুল আলমও কম হতভম্ব বোধ হলো না বাহার যেন অদৃশ্যভাবে চট্টা তাকেই দিল নুরুল আলমের মতন শক্ত কঠোর পুরুষ ভাষা হারালেন নিজের বড় ভাইয়ের দিকে তাকালেন হতবম্ব চোখে কোনো মতে উচ্চারণ করলেন বড় ভাই আপনি দেখলেন তো ছাদের কার্নিশ ঘেঁষে অনবরত কাক শোরগোল তুলল পরিবেশ যেন প্রয়োজনের তুলনায়ও শীতল চিত্রার বড় চাচা গলা পরিষ্কার করে যখন বাহারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালালেন বাহার সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় তথাপি শেষ চরটা মারল মোহিনের ডান গালে এবং সবাইকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে দিয়ে পকেট থেকে একটা সিগারেট বের করে হেলতে দুলতে চলে গেল বাড়ির মেন গেট বেরিয়ে সবাই কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে রইল বর্তমানে এই তাকিয়ে থাকাটাই যেন উত্তম কাজ হয়ে দাঁড়ালো সবার কাছে লতা বেগম তার পাশের চেয়ারটায় ধপ করে বসে পড়লেন এতক্ষণের ঘটা কর্মকাণ্ড যেন সবারই নেহাত ভ্রম মনে হলো বাহার যখন গেট পেরিয়ে অদৃশ্য হলো উচ্চকণ্ঠ শোনা গেল নুরুল সৌদাগরের ভয়াবহ রকমই ছিলিয়ে বললেন এই বেয়াদব ছেলেটা যেন এই বাড়িতে আর পা না রাখে বিনা কারণে একটা ছেলেকে এতগুলো চর মারলো অথচ তার ভয় আফসোস কিছুই নেই বড়ো ভাই এটার বিহিত আপনাকে করতেই হবে বাবা বাহার ভাই অকারণে কিছুই করেন না আমরা সবাই জানি নিশ্চয়ই আমাদের অজান্তে কিছু হয়েছে তুহিনের কথা থামলো তার কথার পৃষ্ঠে উত্তর দিল চাঁদনির স্বামী লোকটা নিপাট ভদ্রলোক খুব সহজে রেগে যান না ভীষণ ঠান্ডা মানুষ ঝুট ঝামেলা এড়িয়ে চলে গিয়ে জীবনের সুখী মানুষে কিন্তু আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর লোকটাও চুপ থাকতে পারল না বিস্ময় নিয়ে বললেন তুহিন তোমার কথাই না হয় মানলাম এতগুলো চর্ত আর এমনি এমনি দেয়নি নিশ্চয় কারণ আছে বাহার ভাইয়ের উচিত ছিল না সে কারণগুলো বলার এতগুলো মানুষকে এক সমুদ্র প্রশ্নের নিচে ফেলে দেওয়াটা ওনার মতন বুদ্ধিমান লোকের কাছে প্রত্যাশিত নয় সব জায়গায় গা ছাড়া ভাবটা আদৌ মানানসই অবস্থা বেগতিক কথার পৃষ্ঠে শুরু হলো কথার ঘাত প্রতিঘাত অথচ যাকে নিয়ে এত কিছু সে নির্জীবভাবে প্রস্থান করেছে বাহার ভাইয়ের কাজটা বড্ড চোখে বাজলেও বাড়ির বেশিরভাগ মানুষই তার পক্ষেই কথা বলছে কথা যখন বাজে তখন মনে হলো পক্ষ থেকে একটা কারণ করতে হবে যেন চিত্রার চরটা যুক্তিযুক্ত হয় যেমন ভাবনা তেমন কাজ করার আগেই বাড়ির সবচেয়ে গম্ভীর ঠান্ডা ওহি কথা বলে উঠল খুব ক্ষীণ স্বরে বলল বাহার ভাই আমার পক্ষ থেকে চরটা মেরেছে ওনার কোনো দোষ নেই অবাকের উপর অবাক হচ্ছে পরিবারের বড় সদস্যরা ছোটরাও সেই তালিকার নয় বাহিরে মা ছুটে এলেন মেয়ের কাছে ধমকে বললেন কি বলছিস ওহি আজে বাজে কথা বলবি না একদম মায়ের ধমকের ভয়ে অহির মুখটা এতটুকু হলো তখন মেয়েটার ভরসার হাত হয়ে এলো চিত্রার মা এই ভদ্র মহিলা প্রচুর বুদ্ধিমতী ওহির কথার ইঙ্গিত বুঝতে তার এক সেকেন্ডও ব্যয় হল না তাই নিজের ছোট যাকে চোখের ইশারায় চুপ করিয়ে ওহিকে আদুলি সরে জিজ্ঞেস করলেন আচ্ছা ওহি তো মোহিন ঠিক কি করেছে তোমার সাথে অসভ্যতাম করেছে কি ওহি উপর নিচ মাথা নাড়ালো যার অর্থ হ্যাঁ চোখের গোল গোল গ্লাসে চশমাটা ঠেলে চোখের সাথে আটসাট করে দিয়ে নত মুখে বলল মোহিন আমার স্পর্শকাতর জায়গায় বাজেভাবে ছুঁয়েছে সেটাই হয়তো বাহার ভাই দেখে ফেলেছে আমি তো লজ্জায় প্রতিবাদ করতে পারতাম না ভাগ্য শুনি করে দিয়েছে সবার দৃষ্টি এবার মোহিনের দিকে অবাক চোখে রইল ওহির দিকে তুহিনী সে পাথারি কতগুলো আঘাত করলো তার শরীরে ঘৃণায় প্রত্যেকের শরীর রিড়ি করে উঠল ওহি স্বভাব সুলভ বেশ ঠান্ডা মেয়ে এই মেয়ে যে বানিয়ে বানিয়ে কিছু বলবে না সেটা সবারই জানা লতা বেগম নিজের ছেলের বেহাল অবস্থা মানতে না পেরে ছেলের সামনে সুরক্ষার দেওয়াল হয়ে দাঁড়ালেন ছেলেকে নিজের পিছিয়ে আড়াল করে হাত জোর করে বললেন আমার ছেলেকে আর মেরো না বাবা অনেক তো মেরেছ ও ক্ষমা চাইবে ওহির কাছে এবার মতন ছেড়ে দাও আমি ওর আচরণে লজ্জিত ভাবতে পারিনি আমার ছেলে এমন হবে ক্ষমা করো বাবা তুহিনের রাগ তখন আকাশ সমান নিজের বাড়ির মেয়েদের সে যথেষ্ট সামলে রাখে অথচ এই জানোয়ারটা নাকি বাজে আচরণ করে বেঁচে যাবে কখনোই না তুহিন তার বাবার উদ্দেশ্যে হুঙ্কার এতক্ষণ তো অনেক কথা বলছিলেন ওরে এবার জেলে দেন এত বড় সাহস ওর হ্যারেসমেন্টের দায়ে জেলের ঘানি টানবেও ব্যবস্থা করুন উৎসব মুখর পরিবেশটা হুট করে ভয়াবহ রূপ ধারণ করলো চেরিকে আঁকড়ে ধরে নিরুত্তর দাঁড়িয়ে রইল চিত্রা সৌদাগর বাড়ির সকল সদস্যই বেশ চতুর আত্মীয়দের মাঝে এমন বৃষ্টি ঘটনা ঘটলে তাদের বড় মেয়ের সংসারেও যে আঁচ আসতে পারে সেটা তাদের ঢের জানা পাড়া প্রতিবেশী তন্মধ্যেই ছেঁচি শুরু করলো তিলকে তাল বানালো ওহিত চরিত্রে কিঞ্চিত কালি ছোড়াছড়িও হয়ে গেল বাড়ির সবচেয়ে বড় সদস্য আফজাল সৌদাগর নিজের মুখ খুললেন গম্ভীর থেকে গম্ভীর কণ্ঠে বলল যা হয়েছে তা শেষ মোহিনকে তো যথেষ্ট শাস্তি দেওয়া হয়ে গিয়েছে বাকিটা আমরা পারিবারিকভাবে মিটিয়ে নেব এ নিয়ে আশা করি আর কোনো কথা হবে না আমাদের মেয়ে এখানে নেহাতি ভুক্তভোগী ওরে নিয়ে আর কোনো সমালোচনা আর কেউ করবেন না আশা রাখি শেষের কথাটা যে পাড়া প্রতিবেশীদের উদ্দেশ্যে বলা তা বুঝতে বাকি রইল না কারোর লতা বেগম নিজের রক্তাত্ম ছেলেকে কোনোভাবে ধরে রেখে ক্ষীণ অথচ কঠোর স্বরে বলল আমি ওরে নিয়ে এখনই চলে যাচ্ছি তো আর কয়েক মাস পরেই ডেলিভারি ডেট ও এখানেই থাকুক আমাদের বংশে বউয়ের প্রথম সন্তান তার বাবার বাড়িতেই হয় জুনায়েত তুই কি যাবি আমাদের সাথে শেষের প্রশ্নটা তিনি নিজের বড় ছেলের উদ্দেশ্যে করলেন জুনায়েত লোকটা ভদ্রলোক সহজ সরল হলেও ভীষণ বাস্তববাদী তাই নিজের মায়ের প্রস্তাবকে অকপটে না করে বলল আমার তো কথা ছিল সময়ে অসময়ে চাঁদনির পাশে থাকার তাই এ সময়েও ওর পাশেই থাকতে হচ্ছে তোমরা যাও মা লতা বেগম বড় ছেলের দিকে ঘৃণার দৃষ্টি ফেলে চলে গেলেন মহিলার ভাব এমন যে এ পৃথিবীতে তার ছোট ছেলের মতন শুদ্ধ পুরুষ আর দ্বিতীয়টি নেই তাই ছোট ছেলে যাই করবে তা হাসি মুখে মেনে নেওয়াটা উচিত কাজ যেহেতু চাঁদনির পরিবার মেনে নেয়নি তাই বংশে নতুন নিয়ম বের করে শাস্তি স্বরূপ চাঁদনিকে ঘুরিয়ে পেছিয়ে এ বাড়িতে নেবেন না তা বুঝিয়ে দিয়ে গেলেন কেউ কোনো রকম প্রতিক্রিয়া জানালেন না সবার ভাব এমন যে লতা বেগমের বংশের নিয়মটা তারা নির্দ্বিধায় পালন করবেন যখন বড়দের কথোপকথন চলল মোহিন ধীরকণ্ঠে বলল আপনাকে তো আমি ছুঁই নিউ তবে এবার নিশ্চয় ছুঁয়ে দেবো এমন ভাবে ছুব যেন নিজেকে দেখে নিচে লজ্জা পান ওহি নিরুত্তর রইল ভাব এমন সে কথাখানা শোনেই নি মহিন আর তার মা চলে যেতে আরেক দফা ক্ষমা চাইল জোনায়েদ। ভাইয়ের কর্মকাণ্ডে যে সে লজ্জিত সেটা তার আচরণেই প্রকাশ পেল সবটুকু ঘটনায় চাঁদনি ভরকে গেছে সংসারটা ভাঙতে বসলো ভেবে ভয়ে কাঁপল তার মন বাঙালি নারীদের কাছে তো আবার সংসারই সব ধ্যান জ্ঞান বেঁচে থাকা তুফুর গড়িয়ে বিকেল হলো বিকেল গড়িয়ে সন্ধ্যা বাড়ির পরিবেশ খানিকটা থমথমে যে যার মতন নিজেদের ঘরে আছেন অন্যান্য দিনের মতো হইচই নেই হাসি তামাশা নেই আকাশ যখন কমলা রং ছেড়ে কালো রঙে নিমজ্জিত হলো ছাদ থেকে ভেসে এলো তখন গিটারের টুংটাং শব্দ চিত্রার বয়সন্ধে মনের মন খারাপের আবেশটা হাওয়ায় মিলিয়ে গেল হুট করে গিটার তো বাহার ভাই রাতে বাজান তাও মাঝে মাঝে আজ এমন একটা দিনে এ সময়ে গিটার বাজাচ্ছেন যে পরক্ষণে মনে পড়ল আজ বাবা বাড়িতে আর বাবাকে বিরক্ত করা বাহার ভাইয়ের সবচেয়ে পছন্দের কাজ আর মনেই দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো বাহার ভাই তাদের বাড়িতে এসেছে আজ এক বছর হতে চলল কোনো আত্মীয়তা নেই লোকটার সাথে কেবল আর কেবলমাত্র দিহান আর দিশানের শিক্ষক হয়ে এ বাড়িতে খুঁটি গেলেছেন সে গত বছর যখন দিহান আর ত্রিশান ভাইয়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে তখন কুলকিনারা খুঁজে ভালো শিক্ষকের সন্ধান চলল অতৎপর একদিন হুট করেই চাচা বাহার ভাইকে নিয়ে এলেন কঠোর গা ছাড়া ভাবের এই বাহার ভাইয়ের কড়া শাসন আর পরিশ্রমে দুজনই দারুণ রেজাল্ট করলো বাহার ভাই বর্তমানে ইংলিশে মাস্টার্স পড়ছে পাবলিক ভার্সিটিতে ছাত্র হিসেবে ভীষণ মেধাবী হওয়ায় সে এবারে সকলের মন পেয়ে যায় অবশ্য অনেকটা গা ছাড়া ভাব আছে বিধায় চিত্রা আর তার বাবা বাহারকে পছন্দ করে না চিত্রাদের পরিবারের সবচেয়ে বড় সন্তান হলো তুহিন সে সবার বড় বড় চাচার তখন সন্তান ছিল না কিন্তু তুহিন ভাইজান হওয়ার পর বড় চাচার ঘর আলো করে চাঁদ পাইলো। এলো তারপর ছোট চাচার ঘর আলো করে হিয়াপা তারপর দিহান আর ত্রিশান ভাই জমজ হলো বড় চাচির ঘরে অতৎপর চিত্রা এবং তারপর সবার ছোট আদরের চেরি বর্তমানে ত্রিশান ভাই আর দিহান ভাইকে পড়াশোনায় সাহায্য করার পাশাপাশি চেরি আর অয়নকেও পড়ান বাহার ভাই এলাকায় মোটামুটি বাহার ভাইয়ের একটা পরিচিতি আছে কারণ সে সবাইকেই বেশ সাহায্য করেন নানা রকম কথা ভাবতে ভাবতে ছাদের দিকে পা বাড়ালো চিত্রা বাহার ভাই তো আজ দুপুরে খায়নি এখন খাবেন কিনা জিজ্ঞেস করতেই ছাদের দিকে পা বাড়ালো ছাদের চিলেকোঠার ঘরেই বাহার ভাই থাকেন থাকার খরচ না দিলেও খাবার খরচ বাহার ভাই দেন তার এক কথা অন্যের থালে খেয়ে খোঁটা কামাতে পারবেন না ছাদের দরজার সামনে আসতে অস্বচ্ছ গিটারের শব্দটা তুমুল হলো বাহার ভাইয়ের গলা ছেড়ে গানের শব্দ এলো সাথে মানুষ ভুলই করে বেইমানি স্বার্থের কারণে মানুষই হয় হারামি আবার চলার পথে সুখ দুঃখে পর আপন হয় আমি শুধু আমার আপন কথা মিথ্যে নয় চিত্রা মনোযোগ দিয়ে তাকালো মানুষটার দিকে হাঁটু অব্দি প্যান্ট পরা ফুটপাতে খুব সস্তার একটা ছায়রাঙা পাতলা টি শার্ট গায়ে চুলগুলো এলোমেলো সাথে শীত বোধহয় গোসল করেছে মানুষটার বেলা ও উদ্ভট কাজ করার শখ তন্মধ্যে গান থামিয়ে সিগারেট ধরালো বাহার পরিবেশ তখন নিশ্চুপ প্রায় এর মাঝে ধবাধব পা ফেলে কে যেন ছাদের দিকে আসছে মনে হতেই দরজার আড়ালে লুকালো চিত্রা ভেবেছিল মা চাচির মধ্যে কেউ এসেছে কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে ওহি হাজির হলো হাতে তার ঢেকে রাখা থালা চিত্রা ফেল নয়নে তাকিয়ে রইল ওহি আপারা কি খাবার এনেছে এক গ্লাস পানি খায় না যে সে নাকি আজকাল বাহারের জন্য খাবার আনছে ওহি চুলগুলো দুলাতে দুলাতে ছাদে পা রাখতে হাফ ছেড়ে বাঁচল চিত্রা অতৎপর বাহারের মতন করে আনমনেই বলল শোনো মেয়ে বাহার ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝোরে গলে যাবে যে বরফ গলে না চিত্রার গান থামতেই ছাদ থেকে হাসির শব্দ ভেসে এলো পরক্ষণেই বাহারের কণ্ঠ ভেসে এলো চিন্তা নেমে কারো এক দিন হব কারো এক রাত হব এর বেশি রুচি কারো হবে না চিত্রার চোখ অবাকে বড় বড় হয়ে গেল তার গান কি তবে বাহার ভাই শুনে ফেললো